বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল দাপটের ফলে জমজম কূপটি বালিতে পরিপূর্ণ হয়ে জমজম কূপ থেকে পানি উদ্গীরণ হওয়া বন্ধ হয়ে গেল। ফলে মক্কাতে পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানি ছিল না। মক্কাবাসীগণ এদিক সেদিক ছুটতে লাগলো পানির জন্য, কিন্তু কোথাও কোনো পানি না পেয়ে তারা দিশেহারা হয়ে পড়ল। শিশু থেকে বৃদ্ধ সবাই পানির অভাবে অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময়ে মক্কা নগরীর নেতা ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুত্তালেব। পানির সংকটে দিশেহারা হয়ে তখন মক্কাবাসী তাদের নেতা আব্দুল মুত্তালেবের কাছে উপস্থিত হলেন। উপস্থিত মক্কাবাসীগণ আব্দুল মুত্তালেবকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি আমাদের এই পানির সংকট নিরসন করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করুন। আপনি ছাড়া জমজম কূপ থেকে কেউ পানি উত্তোলনের ব্যবস্থা করতে পারবে না। যদি জমজম কূপ থেকে আমরা পানি না পাই তাহলে আমরা সবাই অসুস্থ হয়ে মারা যাব। তখন আব্দুল মুত্তালেব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায়। তিনি অনেক চিন্তা করলেন, কিন্তু কোনো উপায় পেলেন না। তখন তিনি মহান আল্লাহর দরবারে দুই হাত তুলে বিভিন্ন ধরনের মানত করলেন, কিন্তু কোনো মানতেই আল্লাহর দরবারে কবুল হলো না। এক পর্যায়ে আব্দুল মুত্তালেব দিশেহারা হয়ে আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার 10 সন্তান থেকে একটি সন্তানকে জবাই করে দিব। আব্দুল মুত্তালেব এই মানত করলেন যে জমজম কূপ থেকে পানি বের হলে তার 10 সন্তান থেকে একটি সন্তানকে তিনি জবাই করে দিবেন। আব্দুল মুত্তালেব মানত করতে দেরি, কিন্তু মহান আল্লাহ তাআলার দরবারে তার মানত কবুল হতে দেরি হয়নি। মহান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালেবের মানত কবুল করে নিলেন এবং সঙ্গে সঙ্গে জমজম কূপ থেকে পানি উদ্গীরণ শুরু করে দিল। জমজম কূপ থেকে পানি বের হতে দেখে মক্কাবাসী অবাক হয়ে গেলেন এবং সবাই আনন্দিত হয়ে গেলেন। জমজম কূপ থেকে পানি পেয়ে সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এরই মধ্যে আব্দুল মুত্তালেব তার মানত ভুলে গেলেন। একদা আব্দুল মুত্তালেব ঘুমিয়েছিলেন। তিনি স্বপ্ন দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালেব, তুমি তো মানত করেছিলে জমজম কূপ থেকে পানি উদ্গীরণ হলে তুমি তোমার 10 সন্তান থেকে একটি সন্তানকে জবাই করে দিবে। তুমি তোমার মানত পূর্ণ করো। আব্দুল মুত্তালেব তখন ঘুম থেকে জাগ্রত হলেন এবং তিনি উঠে বসলেন। তারপর তিনি চিন্তা করলেন, আসলেই তো আমি তো মানত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার 10 সন্তান থেকে একটি সন্তানকে জবাই করে দিব, কিন্তু আমি আমার মানতের কথা ভুলে গিয়েছি। আব্দুল মুত্তালেব তার এই স্বপ্নের কথা কাউকে কিছু বললেন না। পরদিন রাতের বেলা তিনি আবারও স্বপ্ন দেখলেন, মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালেব, তুমি তোমার মানত পূর্ণ করো। এবারও তিনি কাউকে কিছু বললেন না। তৃতীয় দিনে তিনি একই স্বপ্ন দেখলেন।
মহান আল্লাহ তাআলা তাকে বলছে, হে আব্দুল মুত্তালেব, তুমি তোমার মানত পূর্ণ করো। তুমি তোমার 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই করো। যদি তুমি 7 দিনের মধ্যে তোমার মানত পূর্ণ না করো, তাহলে তোমার 10 সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। এবার আব্দুল মুত্তালেব স্বপ্ন দেখে ভীষণ ভয় পেয়ে গেলেন। তিনি চিন্তা করতে লাগলেন, কারণ 10টি সন্তানের মধ্যে কাকে তিনি জবাই করবেন। তিনি ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। এরপর তিনি সকালবেলা তাওরাত পণ্ডিতদের ডাকলেন। তাওরাত পণ্ডিত আব্দুল মুত্তালেবের কাছে আসলেন। তখন আব্দুল মুত্তালেব তাদেরকে বললেন, হে পণ্ডিতগণ, মহান আল্লাহ তাআলার দরবারে আমি মানত করেছিলাম, জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্য থেকে এক সন্তানকে জবাই করব। আমার মানত মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন এবং জমজম কূপ থেকে পানি উদ্গীরণ হয়েছিল, কিন্তু আমি আমার মানতের কথা ভুলে গিয়েছিলাম। গত 3 রাত পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাকে বলেছেন আমার মানত পূর্ণ করতে, আমার 10 সন্তানের মধ্য থেকে এক সন্তানকে জবাই করতে। আমি যদি আমার মানত পূর্ণ না করি, তাহলে মহান আল্লাহ তাআলা আমার 10 সন্তান